নমস্কার বন্ধুরা এসআর নিউজের পক্ষ থেকে আমি শৌমিক মন্ডল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে এসেছি কবিতার আসন নিয়ে আপনাদের সামনে আজকের অতিথি মুর্শিদাবাদ জেলার বর্ষিয়ান সাংবাদিক এবং কবি অনুরাবেদিন তার কাছে তার জীবনের অভিজ্ঞতা এবং কবিতা শুনব এবং আপনাদের শোনাব অনুলবাবু আপনি দীর্ঘ সময় ধরে সাংবাদিকতা জীবনে রয়েছেন আপনার চর্চা সাংবাদিকতা এবং আপনার লেখা আন্তর্জাতিকভাবে প্রকাশিত হয়েছে কবিতা চর্চা এই বিষয়টা আপনার ভেতরে ফলগু ধারার মতো কতদিন আগে থেকে বইছে আমার প্রথম কবিতা ছাপা হয় স্কুলের স্কুল ম্যাগাজিনে নাম ছিল ভারতবর্ষ বাঙালি তো নদী শস্য সামল প্রকৃতির কোলে বেড়ে ওঠা কবিতা বাঙালির রক্তেই আছে কারো সে কাব্য প্রতিভা প্রকাশিত হয় কারো প্রকাশিত হয় না অপ্রকাশিতই থাকে আর শুধু ছাপা রক্ষরে কবিতা এই কবিতা না মানুষের জীবনযাপন এক ধরনের কবিতা কবিতার সঙ্গে কিভাবে কবে থেকে বেড়ে ওঠা এটা ঠিক দিনক্ষণ দিয়ে বলা যাবে না একটা কথা প্রচলিত আছে কবিতা বা পোয়েট্রি হচ্ছে হাইস্ট আর্ট বা রিচ আর্ট বা সবচেয়ে শ্রেষ্ঠ শিল্প এ বিষয়ে আপনার ওই মত কি কবিতা তো অবশ্যই মহৎ শিল্প কবিকে তো যে প্রকৃত কবি তাকে তো ঋষি বলা হয় আর ঋষি সেই যিনি বহুদূর দেখতে পান ভবিষ্যৎ দেখতে পান যিনি সত্য দোষটা তো যিনি সত্য সত্যদ্রষ্টা তিনি প্রকৃত শিল্পী তার সৃষ্টি প্রকৃত শিল্প হলে কবিতা তো মহৎ শিল্প বটেই না এমনি প্রচলিতই আছে যে যত ধরনের কলা আমাদের আছে তার মধ্যে কবিতাকে সবসময় শ্রেষ্ঠ বা রিচ বলা হয়ে থাকে পূর্ব পূর্বজ অনেক বিশিষ্ট মানুষজনেরাও এই অভিমত রেখেছেন সম্প্রতি ঘোষও বলেছিলেন যে নাটকে যদি কবিতা না থাকে তাহলে নাটক হয় না অতি সম্প্রতি একটি সেমিনারে মামুন মামনুর বাসার বাংলাদেশের বিশিষ্ট নাট্যকার তিনিও এই অভিমত পোষণ করলেন যে একটা নাটকে যদি কবিতা না থাকে তাহলে নাটক হয়ে ওঠে না এ বিষয়ে আপনার অভিমত দর্শক বা পাঠক যখন কোনো কিছু দেখে বা পড়ে পড়তে করতে আপ্লুত হয়ে গেলে নিজে নিজে বলে উঠি এই কবিতার মতন আহা সিনেমাটা বা নাটকটা কি দেখলাম একটা কবিতা এই যে এই শিল্পের মধ্যেও ছন্দ আছে এই শিল্পের মধ্যেও নানা অলঙ্কার আছে এবং সত্যকে দেখায় আর কবিতা সত্যকে দেখাই বলি মোত সৃষ্টি কবিতা হয়ে ওঠে এবারে আমরা একটু বিজ্ঞাপন বিরতি নিচ্ছি আবারও দর্শক আপনাদের সামনে ফিরে আসছি সুলভে বিজ্ঞাপন দিয়ে আপনার প্রতিষ্ঠানকে পৌঁছে দিন সকলের কাছে এখন শুধু আপনার শহর কিংবা জেলায় নয় এএসআর নিউজ আপনার প্রতিষ্ঠানকে পৌঁছে দেবে সারা বিশ্বে তাই আপনার পকেটকে খুশি রেখে আপনার প্রতিষ্ঠানকে সারা বিশ্বে ছড়িয়ে দিতে আজই যোগাযোগ করুন এএসআর নিউজে ফোন করুন স্ক্রলে দেওয়া নম্বরে দর্শক আবারও ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর আমরা এখন শুনব কবি অনুলাবিদিনের কাছে সুন্দর একটি কবিতা নাম লিখেছি বৃষ্টি তোমাকে নিয়ে গল্প লেখার কথা ছিল পোস্ট হবে তোমার মেসেঞ্জারে এমনটাই বরাত ছিল সবে অ্যাক্টিভ হয়েছে ম্যাসেঞ্জার ঠিক তখনই সূর্য দিল উঁকি মেলে উঠল রোদ পাখা নদী পাড়ে ভোরের বাতাস মেখে ছোট্ট একটা দোয়েল বসলো লেজ নাচিয়ে মাথা দুলিয়ে ঘাড় ঘুরিয়ে সে কি গানে না গাইল ভুলিয়ে দিল গল্প কথা সুর হয়ে তোমার উড়ান দিন ভোর ডানাই ডানাই এ সে আকাশ দোয়েল ঠোঁটে তোমার মধুরিমা পাখি কণ্ঠে তুমি গান হয়ে এলে বৃষ্টি সন্ধ্যায় ফের গল্প লেখার ব্রত ফ্যাট বাড়ির ছতালার ছাদ এবার হোয়াটসঅ্যাপ অনলাইন হতেই সেজে উঠল আকাশ তারার মেলায় উৎসব লুটোপুটি সন্ধ্যা তারা হেসে বলে গদ্য কেন গো বৃষ্টি তো তোমার জীবন দেবতা জীবন কবিতা রাত তখন গভীর শুনশান নিশুতি চান ঝুলে আছে নৈরিতে ভেটুল ফলের মতো থোকা থোকা চান বানবাসে জোচনায় তারা তুমি মন পাগল বৃষ্টি ময়ূর নৃত্যে ধ্রুবক সঙ্গত গল্প ভাবনা বদলে যায় সরে যায় দৃশ্যপট ও প্লট কবিতা হয়ে পৃষ্টি নামে বৃষ্টি প্রেমে জীবানন্দে বাসে সুন্দর একটি প্রেমের কবিতা আপনাদের জন্য উপহার হিসেবে আমরা রাখলাম একটু বিজ্ঞাপনের বিরতি সাধ্যের মধ্যে সাধ করুন নামমাত্র খরচে ভ্রমণ করুন স্ট্যান্ডার্ড ট্যুরিজমের সাথে হোটেল বুকিং টিকিট বুকিং প্যাকেজ ট্যুর সহ ভ্রমণ সংক্রান্ত যাবতীয় প্রয়োজনে আপনাদের প্রথম বন্ধু স্ট্যান্ডার্ড ট্যুরিজম যোগাযোগ করুন সোমনাথ চ্যাটার্জি ওরফে সোমর সাথে মোবাইল নাম্বার 9932273037 এবং 9046833504 স্ট্যান্ডার্ড ট্যুরিজম বহরমপুর মুর্শিদাবাদ আমাদের ইমেল আইডি গ্যাংটক আবারও ফিরে এলাম আপনাদের সামনে এবারও আমরা এটা দারুণ কবিতা সুন্দর কবিতা এই শীতের দুপুরে কবি অনুরাগীর কাছ থেকে শুনব টির নাম পরমেশু ঈশ্বর কণা এই বিছানা বালিশে মাখামাখি হয়ে আছে পরমেশু মুখ ঘুম ভাঙা মানুষের অপরূপ মুখ ধুয়ে দিত রোদ ঝকঝকে জানালায় ভেসে আসা তুলতুলে রোদ সিংড়া মিক্সি ওভেনের নবে মেখে আছে মায়াময় হাত আদযুগ কেটে যাওয়া অনব্যস্ত নারীর সে এক সমগ্র সংসার এপাশে ওপাশে মেজের মেঝের মুদ্রায় আঁকা খুনসুটি মাখা প্রণয়ের অতি তালপনা দেওয়ালে টেবিলে আলনায় ঝুলে আছে গ্রিলে ধমনের মতো প্রেমের আশ্বাস ও দীর্ঘশ্বাস যে কলমে লিখে যায় এত সব মানান ও বেমানান কথা সে কলমও ছিল একদিন মাননের আঙ্গুলি ধরা স্নেহৃত ঈশ্বর তুমি ধ্রুব তারা আমার অস্তিত্ব অথবা সত্তা বড় আদরের বেহারা প্রেমিকা আলপনার মতো লাবণ্য আঙ্গুলে একে দিতে রোজ মাছরাঙা ভালোবাসা অতি ক্ষুদ্র আমার এই বুকে মায়ের আদরের মতো সোনা সোনা বুক মুছে দিত শুষে ব্যাধি মুখ থেকে সীমার সদৃশ দয়াহীন আমার মরুমুখ থেকে দুরারোগ্য মনের গোপন গহন শিকড় বাকর অতি দূর অতীতের ক্লামীয় ক্লেদ মহেন্দ্র দ্বারোর মতো ফিরে পাওয়া সভ্যতা তুমি আমার অপরূপ ঈশ্বর ফিরে এসো পরমেশু ফিরবে না তবে প্রবল প্রতাপ লিবিট তবে খেলা করে অতল আধার থেকে অন্য কোন তথাপিও ভুবন ভুবন জুড়ে তুমি কাজেও আকাজে লো বিরষা মহানুভবতা ও হিত ইসনার পুণ্য পাপে আকর্ষণ ও বিকর্ষণে তোমার অভিকর্ষের আমি পথে পড়ে থাকা পিষ্ট হয়ে যাওয়া পাতা, আমি ক্লান্ত আজ হাওয়ায় হাওয়ায় ভাসি উড়ছি পুড়ছি পুড়ে পুড়ে খাক আমি বাতাসে অঙ্গার তোমার মুঠোবন্দি প্রতিবন্ধী পেন্ডুলাম আমি এ প্রান্তে ও প্রান্তে মাতালের মতো ভোর পাক তোমার ইচ্ছা সুখে আমার দোলাচল বাতাসে বাতাসে উঠছি টাল মাটাল ভিক্ষাদব্য নিরুদ্দেশ ভিক্ষা চেয়ে শূন্য থেকে আরো শূন্য অতি দূর আরো কোনো শূন্য দিকে চলে যেতে হবে যেতে চাই সেইখানে তারপর মহাশূন্য বিলুপ্ত হলে তোমাকে কি পাওয়া যাবে মুখোমুখি একদণ্ড দুদণ্ড মহাকায় জুড়ে বিস্ময় চিহ্ন হয়ে হবে কি আবির্ভাব তোমার স্নিগ্ধ দৃষ্টি আরো অনেকেতন আমরা কবিতার মধ্যে দিয়ে একটা দীর্ঘ জার্নি করে ফিরলাম দর্শক আপনাদের যদি এই কবিতার আসর ভালো লেগে থাকে তাহলে আমাদের এই এন্ড নিউজ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন পুনরায় আমরা ফিরব অন্য কোনো কবি অন্য কোনো কবিতা নিয়ে কবিতার আসরে আপনাদের সামনে